একদিন এক ছোট্ট গ্রামে থাকত গোপাল নামের এক দরিদ্র ছেলে। তার বাবা মা অনেক আগেই মারা গিয়েছিল। গোপাল দিনরাত খেটে খেত, কখনো মাঠে, কখনো গরু চড়াতে, কিন্তু তবুও তার পেটে ভাত জুটত না। গ্রামের মানুষরা মাঝে মাঝে তাকে খেতে দিত, তবে সবাই নিজ নিজ সংসারে ব্যস্ত থাকত। একদিন গোপাল বনের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ দেখতে পেল একটা ঝলমলে আলো। আলোটা এমনভাবে চকচক করছিল যেন সূর্যের টুকরো পড়ে আছে। কাছে যেতেই দেখা গেল ওটা একটা অদ্ভুত কলা গাছ। গাছটা একেবারেই আলাদা। পাতাগুলো ঝলমল করছে আর কলাগুলো সোনার মতো ঝকঝক করছে। গোপাল অবাক হয়ে বলল,
আরে, এই আবার কেমন কলা গাছ?
হঠাৎ গাছের ভেতর থেকে মিষ্টি আওয়াজ শোনা গেল।
আমি জাদুর কলা গাছ। যে আমাকে যত্ন করবে তাকে আমি সুখ দেব, তবে লোভ করলে সব সুখ মাটি হয়ে যাবে।
গোপাল ভয় পেয়ে গেল, আবার কিছুটা আনন্দও হল। সে ভাবল, যদি এই গাছ আমার হয় তাহলে আমি আর কখনো অভুক্ত থাকব না। সেদিন থেকে গোপাল কলাগাছটার যত্ন নিতে শুরু করল। জল দিল, মাটি নরম করল, গান গাইল। আশ্চর্য ব্যাপার হল, প্রতিদিন গাছটা একটা সোনার কলা ফলাত, আর সেই কলা খেলে পেট ভরে যেত, আবার শরীরও ঝরঝরে থাকত। গোপাল প্রথমে ভাবল, এত সুখ কি সত্যি আমার ভাগ্যে আছে? কিন্তু গাছ ফিসফিস করে বলল,
ভয় করো না, তুমি সৎ, তাই আমি তোমাকে বেছে নিয়েছি।
দিন যেতে লাগল। গোপাল কলার কিছু অংশ গরিব মানুষদেরও খাওয়াত। গ্রামে যারা আগে তাকে উপহাস করত, এখন তারা গোপালকে ভালোবাসতে শুরু করল। সবাই তার সততা দেখে খুশি হল। কিন্তু গ্রামে এক লোভী মহাজন ছিল, রঘু। সে শুনল গোপালের কাছে একটা জাদুর কলা গাছ আছে। রঘু রাতে চুপি চুপি গিয়ে গাছটা কাটার চেষ্টা করল, কিন্তু কুড়াল গাছে লাগতেই কুড়াল ভেঙে গেল। গাছটা জ্বলে উঠল লাল আলয়, আর রঘু ভয়ে পালিয়ে গেল। পরদিন গোপাল গাছের কাছে এলো। গাছ বলল,
লোভীরা আমার সুখ পায় না। তুমি ভালো থাকো, তবে সাবধান থেকো।
সময়ের সাথে সাথে গোপালের জীবন বদলে গেল। সে নিজের জন্য বড় ঘর করল না, নতুন কাপড়ও কিনল না, বরং গ্রামে স্কুল মেরামত করল, মসজিদে আলো লাগাল আর গরিবদের জন্য খাওয়ার ব্যবস্থা করল।
একদিন রাজা খবর পেল যে গোপালের কাছে নাকি সোনার কলা ফলানো এক গাছ আছে। রাজা সৈন্য পাঠিয়ে গাছটা নিয়ে যেতে চাইলেন, কিন্তু সৈন্যরা যখন গাছ কাটতে গেল, তখন গাছ থেকে বজ্রপাত বেরিয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। সৈন্যরা ভয়ে দৌড়ে পালাল। রাজা নিজে এসে গোপালের সাথে কথা বললেন। গোপাল শান্তভাবে বলল,
মহারাজ, এই গাছ কোনো লোভীর জন্য নয়, এটা মানুষের কল্যাণের জন্য। যদি আপনি চান, আমি প্রতিদিন রাজপ্রাসাদে একটা করে সোনার কলা পাঠাব, তবে সেটা গরিব মানুষের খাবারের জন্য ব্যয় করতে হবে।
রাজা গোপালের কথা শুনে অবাক হলেন। এত ছোট্ট ছেলে, অথচ কত বড় মন! রাজা গোপালকে পুরস্কার দিলেন এবং গোপালকে গ্রামের অভিভাবক ঘোষণা করলেন। তারপর থেকে প্রতিদিন জাদুর কলাগাছ একটা করে সোনার কলা দিত। সেই কলা বিক্রি করে গ্রামের মানুষরা সুখে শান্তিতে বাঁচতে লাগল, আর গোপাল সবার প্রিয় হয়ে উঠল। গাছটা মাঝে মাঝে মৃদু স্বরে বলত,
সততা আর দয়াই আসল যাবেও।
গল্পের শিক্ষা: লোভ করলে সব হারাতে হয়, কিন্তু ভালো মন আর দয়ার কাজ মানুষের জীবনকে সত্যিকারে জাদুময় করে তোলে।